স্বাধীনতা সংগ্রামী বিনায়ক দামোদর সাভারকর, এনার জন্ম 28শে মে 1883 সাল, মৃত্যু 26শে ফেব্রুয়ারি 1966 সাল। হিন্দু জাতীয়তাবাদী চিন্তাবিদ ও হিন্দুত্ব মতাদর্শের প্রবক্তা, যিনি অভিনব ভারত সোসাইটি প্রতিষ্ঠার মাধ্যমে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বিপ্লবী কর্মকাণ্ড পরিচালনা করেন। লন্ডনে থাকাকালীন স্বাধীনতা আন্দোলনে সক্রিয় হয়ে ওঠা সাভারকর নাসিক ষড়যন্ত্র মামলায় গ্রেপ্তার হয়ে 1911 সালে 25 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হন। তিনি হিন্দু মহাসভার সভাপতিত্ব করেন এবং ভারতীয় জাতীয়তায় হিন্দু ঐক্য গর্ভ প্রতিষ্ঠায় তার ভূমিকা আজও রাজনৈতিক আলোচনায় প্রাসঙ্গিক। যদিও তার মতাদর্শ বিতর্কিত, তবুও ভারতের ইতিহাসে সাভারকরের বিপ্লবী ভূমিকা ও চিন্তাধারা এক বিশেষ স্থান অধিকার করে আছে।